আজকের এই দিনে আমাদের ছাত্র জনতা, ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মাতৃভাষার জন্য অক্ষুণ্ণ রেখেছে মাতৃভাষাকে। আমি প্রথমেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 1952 সালে সকল ছাত্ররা শহীদ হয়েছে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শুরু করছি।
এই, কথা বলবো না।
1952 সালে ভাষা আন্দোলনে শহীদ সালাম, বরকত, রফিক, আরো নাম না জানা অনেক ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে এই মাতৃভাষাকে অক্ষুণ্ণ রেখেছে। অনেক মায়ের বুক খালি হয়েছে, তারপরেও এই মাতৃভাষাকে তারা অক্ষুণ্ণ রেখেছে। আমরা আজকের এই দিনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো, গভীর শ্রদ্ধা জানিয়ে আমরা মাগফিরাত কামনা করে দোয়া কামনা করব। তোমরা সকলেই জানো, মাতৃভাষা এক অমূল্য সম্পদ। কারণ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, পরম শ্রদ্ধার বস্তু এক হলো মা, জননী। মাকে কোন মানুষ, there is no mother but child. এমন কোনো মা নাই সন্তানকে ভালোবাসে না। তাই মায়ের প্রতি গভীর ভালোবাসা থাকা সকলের উচিত। 2 নম্বর হলো মাতৃভূমি। যে ভূমিতে আমরা লুটুপুটু খেয়ে বড় হয়েছি, সেই মাতৃভূমিকে মানুষ কোনোদিন ভুলতে পারে না। যে মাতৃভূমিকে ভুলে যায়, সে মানুষ নামের অযোগ্য। তাই মাতৃভূমি আমাদের কাছে অত্যন্ত প্রিয়। 3 নম্বর হচ্ছে মাতৃভাষা। যে ভাষা আমরা ছোটবেলায় মার কাছ থেকে শিখেছি, যে ভাষা আমরা বলতে বলতে আমরা বড় হয়েছি, সে ভাষাকে কোনোদিন আমরা ভুলতে পারবো না। যেমনিভাবে 1952 সালে এই ভাষার